বঙ্গ রাজনীতিতে বর্ষিয়ান হিসেবে এই মুহূর্তে যারা এখনো পর্যন্ত রাজনীতির ময়দানে রয়েছেন, বিমান বসু থেকে শুরু করে সৌগত রায়, রয়েছেন প্রদীপ ভট্টাচার্য। আমরা আজ কথা বলবো প্রদীপ ভট্টাচার্যের সাথে। আমরা জানবো তার রাজনৈতিক ইতিহাস। সিউড়ির বিদ্যাসাগর কলেজে বাংলায় স্নাতক এবং সেখান থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর, তারপর সিদ্ধার্থ শঙ্কর রায়ের হাত ধরে বাংলার রাজনীতির অলিন্দে প্রবেশ। আমরা অনেক অজানা কথা শুনবো প্রদীপ বাবুর মুখ থেকে। এই মুহূর্তে ইনসাইড বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে আমরা পেয়েছি প্রদীপ বাবুকে। আমি যে প্রশ্নটা আপনার কাছে, যে সত্তরের দশক থেকে এখনো পর্যন্ত আপনি রাজনীতির ময়দানে রয়েছেন এবং এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও আপনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, এত বয়সে এখনো পর্যন্ত রাজনীতিতে, কি বলবেন?
দেখুন, আমি প্র্যাকটিক্যালি কি করে যে রাজনীতির মধ্যে ঢুকে গেলাম সেটা আমার কাছে মাঝে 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 মধ্যে নিজেকেই আমি নিজে প্রশ্ন করি। এটা ঠিকই যে আমি যখন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়তে প্রথম আসি, তার আগে সিউড়ি বিদ্যাসাগর কলেজে যখন আমি পড়তাম বাংলা অনার্স নিয়ে, তখন থেকেই আমি কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম। জড়িয়ে যাওয়ার একটা মূল কারণ এইটাই ছিল, যখন আমি কলেজে অ্যাডমিশন নিই তখন ভারতবর্ষ চীনের দ্বারা আক্রান্ত হয়, চাইনিজ অ্যাগ্রেশন যাকে বলে, এবং সেই সময় সারা ভারতবর্ষ ব্যাপী একটা দেশপ্রেমের জোয়ার তৈরি হয়ে গিয়েছিল, যেটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করেছিল। এবং সেই সময়ে বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে কথা বলতে বলতে তাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। এবং তারপরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আসার পর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে কখনো সাধারণ সম্পাদক, কখনো সভাপতি পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। সেই সময় আমাদের মূলত লড়াইটা ছিল সিপিএম পার্টির বিরুদ্ধে, এবং বিশ্ববিদ্যালয়ের চত্বরে বহুবার আমাকে সংঘাতের মুখেও পড়তে হয়েছিল এবং নানানভাবে আমি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। যাক, সেগুলো কাটিয়ে উঠেও যখন বর্ধমান জেলায় সিদ্ধার্থ শঙ্কর রায় আমাকে সাধারণ সম্পাদক করে পাঠালেন, তখন আমার বয়স তেইশ চব্বিশ বছর হবে, চব্বিশেরও কমই হবে, চোদ্দোর মনে হচ্ছে তেইশ কি চব্বিশে মাঝামাঝি কোনো একটা সময়।
তো সেই সময় থেকেই সাধারণ সম্পাদক হিসাবে কংগ্রেসের রাজনীতির মাঠে একেবারে ভেতরে প্রবেশ করে যায়। সিদ্ধার্থ শঙ্কর রায় আমাকে বর্ধমানে পাঠালেন। তিনি আমাকে সাধারণ সম্পাদক করেই পাঠিয়েছিলেন এবং পিসিসির এক্সিকিউটিভ বডির মেম্বার করেও পাঠিয়ে করেছিলেন। সেটাও সম্ভবত উনিশশো একাত্তর সাল হবে। এত অল্প বয়সে, বাইশ তেইশ বছর বয়সে আর কেউ সদস্য ছিলেন বলে আমার মনে পড়ে না। তো যাই হোক, সেই সময় থেকেই দীর্ঘ একাত্তর বা এই উনসত্তর, সত্তর, একাত্তর এই তিন বছর আমাকে কঠোর পরিশ্রম করতে হয়েছিল এবং জনগণের আশীর্বাদ আমি বিপুল পরিমাণে পেয়েছিলাম। তার ফলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছে। জিতে আসার পর উনিশশো বাহাত্তর সালে সিদ্ধার্থ শঙ্কর রায় তার মন্ত্রিসভায় আমাকে নেবেন বলে ঠিক করলেন। আমি খুব আপত্তি করেছিলাম। আমি বলেছি আমাকে মন্ত্রিসভায় নেবেন না, রাজনীতির একটা অধ্যায়ে আমি বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে লড়াই করেছি, ঠিকই করেছি, লড়াই শেষ হয়েছে, কংগ্রেস জিতে গেছে, আপনারা শাসন ক্ষমতায় এসছেন, আমি বিধায়ক যেমন আছি থাকবো, আমায় পড়াশুনো করতে দিন, বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি নিতে দিন এবং পিএইচডি নেওয়ার পর আমি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হব, এইটাই আমার জীবনের অ্যাম্বিশন। কিন্তু তিনি মোহন কুমার মঙ্গলম তখন ভারতবর্ষের কয়লা মন্ত্রী। মোহন কুমার মঙ্গলম ব্যক্তিগতভাবে আমাকে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। দিল্লি গেলে লুচি এবং বেগুন ভাজা খাওয়াতেন। তো তিনি চাইলেন যে আমি মন্ত্রিসভায় আসি। সিদ্ধার্থ রায় একদিন আমাকে সন্ধ্যাবেলায় ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে বললেন যে তুমি বসো, তোমার সঙ্গে মোহন কুমার মঙ্গলম কথা বলবে। তিনি টেলিফোনে মোহন কুমার মঙ্গলমকে ধরিয়ে দিলেন এবং তিনি আমাকে বললেন যে তোমাকে তুমি তোমাকে মন্ত্রী হতেই হবে, তুমি আচ্ছা বোকা আছো, লোকেরা মন্ত্রী হওয়ার জন্য পাগল হয়ে ঘুরে বেড়ায় আর তুমি মন্ত্রিত্ব ছেড়ে দিতে চাইছো, তুমি একটা ইডিয়েট, তুমি এই কাজ করো না। এবং তিনি এমনভাবে আমাকে চাপ দিলেন যে আমি ফেলতে পারলাম না। আমি শ্রম দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হিসাবে গোপাল দাস নাগের সঙ্গে মন্ত্রিসভায় যোগদান করলাম। সেই যে আমার রাজনৈতিক জীবনের বিভিন্ন ঘটনাবলীর সঙ্গে নিজেকে জড়িয়ে ফেললাম, তার থেকে নিজেকে আর মুক্ত করতে পারলাম না। সেই যে নিরবিচ্ছিন্ন সাধনা যা উনিশশো উনসত্তর সালে শুরু হয়েছিল, সেটা উনিশশো একাত্তরে বৃদ্ধি পেল, বাহাত্তরে মন্ত্রিসভায় এলাম, তারপর থেকে উনিশশো চব্বিশ সাল অনেক পতন উত্থানের মধ্যে দিয়ে এই কংগ্রেস দলের সঙ্গেই যুক্ত হয়ে আছি। কংগ্রেসে যখন দুটো বিভাজন হয়ে যায়, সেই বিভাজনের সময়ে মূল কংগ্রেসের শক্তির সঙ্গে আমরা ছিলাম। পরবর্তীকালে ইন্দিরা গান্ধী যখন আসল কংগ্রেসের সিম্বল পেয়ে গেলেন এবং ইলেকশন কমিশন তাকেই স্বীকৃতি দিল, তখন প্রিয়রঞ্জন দাশমুন্সী, আমরা, সুব্রত মুখার্জি, অন্যান্য বন্ধু যারা ছিলাম, নুরুল ইসলাম, লক্ষ্মীকান্ত বোস, সোমেন মিত্র, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা ইন্দিরাজি যে ইন্দিরাজি যেহেতু কংগ্রেসের আসল শক্তি, সেহেতু আমাদের সকলেই কংগ্রেস আয়ের সঙ্গে যুক্ত হওয়া উচিত। সেই থেকে একেবারে আজ পর্যন্ত একই রকমভাবে আমার জীবন প্রবাহ বইছে। বহু লোক দলত্যাগ করে চলে গেছেন, বহু বন্ধু চলে গেছে, এবং আমাকেও পশ্চিমবাংলায় যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেন তারা আমাকে বহুবার প্রলোভন দেখিয়েছিলেন, তারা আমাকে বারে বারে বুঝিয়েছিলেন যে তুমি কিংবা আপনি চলে আসুন কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হন, আপনি অনেক উঁচু জায়গায় উঠতে পারবেন। আমি কিন্তু তাদের অত্যন্ত বিনয়ের সঙ্গে জানিয়ে দিয়েছিলাম যে আমি কিচ্ছু চাই না, কিন্তু আমি কংগ্রেস দল ত্যাগ করতে পারবো না। আমি মনে করি যে আমি যতদিন জীবিত আছি আমি কংগ্রেস দলের সঙ্গে আছি, কংগ্রেস দলের সঙ্গেই থাকব।